নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাঁপড়ের রেসিপি। আর এই পাঁপড় কিন্তু আজকে আমি ভাপে তৈরি করব। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে আর সম্পূর্ণ ভিডিওটি কিন্তু দেখবার অনুরোধ রইল। আর এখনো পর্যন্ত যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল। তাহলে এবার আপনারা রেসিপিটা দেখে নিন। যেহেতু আমি হাঁড়ির ভাপে পাঁপড় বানাবো তার জন্য এখানে জল গরম বসিয়ে দিয়েছি হাঁড়ির মধ্যে। জলটা গরম হতে হতে আমি ময়দাটাকে মাখিয়ে নেব। এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, ময়দাটাকে বেলার মধ্যে ঢেলে নেব। এবার ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি জিরে। আমি জিরে দিচ্ছি, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ভালো করে সব কিছুকে মিশিয়ে নেব। ভালো করে কিন্তু সব কিছুকে আমি মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দেব। এই বাটির পরিমাপ করে 1.5 বাটি জল দিলাম, আর যদি জল লাগে দেব। এবার ভালো করে আমি মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে ময়দার ডালুগুলো না থাকে। ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন হয়েছে, তার জন্য আরও কিছুটা জল দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। ময়দাকে ভালো করে জলের সঙ্গে আমি মিশিয়ে নিয়েছি। আর পাঁপড়ের জন্য আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। ব্যাটারটাকে কিন্তু একদম ঘন করিনি, এইভাবে তৈরি করে নিয়েছি। এর চাইতে যদি ঘন করি পাঁপড়গুলো কিন্তু মোটা মোটা করে হবে, তার জন্য ব্যাটারটাকে এভাবে করে নিলাম। পাঁপড় আজকে প্লেটে করে বানাবো। প্লাস্টিক চাপায়ও কিন্তু বানানো যায়, কিন্তু প্লাস্টিক শরীরের জন্য ক্ষতিকর, তার জন্য আমি এই প্লেট নিয়েছি, প্লেটেই তৈরি করব। এবার প্লেটের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। ভালো করে তেলটা লাগিয়ে নেব, এতে পাঁপড়গুলো তুলতে সুবিধা হবে। ভালো করে আমি তেলটাকে লাগিয়ে নিয়েছি। এই চামচের পরিমাপ করে 1 চামচ আমি ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটারটা কিন্তু চারিদিকটা আমি ঘুরিয়ে নিয়েছি। এবার হাঁড়ির মধ্যে বসিয়ে দেব। এবার ঢাকা চাপিয়ে দিচ্ছি। 30 সেকেন্ড মতন আমি ভাপিয়ে নেব। 30 সেকেন্ড হয়ে গেছে, এবার ঢাকা খুলে নেব। এবার এটাকে আমি নামিয়ে নেব। এবার কিছুক্ষণ এটাকে ঠান্ডা করে নেব। কিছুক্ষণ এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার চামচ দিয়ে এভাবে করে নেব, এতে কিন্তু পাঁপড়টা সহজে উঠে আসবে।
দেখুন খুব সুন্দর হয়ে কিন্তু উঠে এলো। এই কুলোটাই করে পাঁপড়গুলোকে শুকনো করব। এইভাবে সবগুলো পাঁপড়কে বানাবো। এই প্লেটটার মধ্যে ব্যাটার দিয়ে দিয়েছি, এটাকে বসিয়ে দেব। ঢাকা চাপিয়ে দিলাম। এবার এটাই করে তেল লাগিয়ে নেব। কুলোটায় কিন্তু পাঁপড় ভর্তি হয়ে গেছে, এটা আর ধরবে না। এবার এটাই করে রাখবো, এটাকে সাইডে রেখে দিচ্ছি। খুবই কিন্তু সহজভাবে এগুলোকে আমি বানিয়ে নিচ্ছি। এগুলো বানানো কিন্তু খুবই সহজ। সবগুলো পাঁপড়কে কিন্তু আমার ভাপানো হয়ে গেছে। এবার এগুলোকে আমি রোদে দিয়ে শুকনো করে নেব। এখানে রোদ প্রচুর লেগেছে, এখানে নিয়ে চলে এসেছি। এবার এগুলোকে শুকনো হতে দিয়ে দিচ্ছি।
এগুলো শুকনো হতে কিন্তু একদিন মতন সময় লেগে যাবে। তারপর আবার ফিরে আসছি। পাঁপড়গুলো শুকনো হয়ে গেছে, তাই তুলে নিয়ে চলে এসেছি। পাঁপড়গুলো কিন্তু খুব সুন্দর হয়ে শুকনো হয়ে গেছে। আর শুকনো হতে কিন্তু একদিন সময় লেগেছে। একদম কিন্তু ভালো হয়ে শুকনো হয়ে গেছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। এগুলোকে এবার ভেজে দেখাবো কতটা মুচমুচে হয়েছে। পাঁপড় ভাজবার জন্য কড়ার মধ্যে তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার পাঁপড় ভেজে নেব। সবগুলো পাঁপড়কে কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার দেখাবো কতটা মুচমুচে হয়েছে। দেখুন খুব সুন্দর হয়ে কিন্তু ভাজা হয়ে গেছে, একদম কিন্তু মুচমুচে হয়েছে। এইভাবে কিন্তু আমি পাঁপড়গুলোকে বানিয়ে নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।